আপনার আমাম চেক দেওয়ার জন্য জেনারেটর জানা আছে আচ্ছা আপনার বড় জেনারেটর মনে করতে ঢাকা থেকে আসছে আসছে এলইডি তো থাকবে প্রজেক্টর না এলইডি স্ক্রিন আছে আপনার তারপর আপনার সাউন্ড আছে 40 পিয়ার 40 পিয়ার এলইডি স্ক্রিন কি কয়টা 50 টা না কয়টা না না এলইডি এই আপনার এটা 5 500 1000 পিসের মতো ও সর্বনাশ পুরো সিটি শহর জুড়েই দিবেন

ইলাহি কারবার এই যে এগুলো হচ্ছে মাইক এগুলো মাইক পুরো শহরেই মাইক দেওয়া হবে এবং পুরো শহরে এলইডি স্ক্রিন প্রায় পাঁচশোর মতো প্রজেক্টটা থাকবে হ্যাঁ মিজানুর রহমান আজহারীর মাহফিলের জন্য মাইক লাগানো হচ্ছে পুরো সিটিতেই পুরো সিলেট সিটিতেই মাইক দেওয়া হবে তিনশো মাইক দেওয়া হচ্ছে